নিজেকে দোষ দেয়া বন্ধ করো। যে কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগে পাঁচ সেকেন্ড ভাবো। প্রতিটি অনুভূতি সত্য, কিন্তু সবই চিরস্থায়ী নয়। মন খারাপ হলে কিছুক্ষণ হাঁটাহাঁটি করো। না বলা শেখো—সব দায় তোমার নয়। সবাইকে খুশি করতে যেও না, সম্ভব নয়। নিজের মূল্য বোঝো—অন্যের আচরণে তা নির্ধারিত নয়। ডায়েরিতে লিখো—ভেতরের চাপ হালকা হবে। ধৈর্য চর্চা করো—সব কিছু এক মুহূর্তে পাল্টায় না। গভীরভাবে শ্বাস নেওয়ার অভ্যাস গড়ে তোলো। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। তুমি অনুভব করো বলেই দুর্বল নও—তুমি মানুষ। কিছু সম্পর্ক ছেড়ে দেওয়া ভালো—যা কষ্ট দেয় বারবার। নিজের খারাপ লাগার দায় অন্যের ঘাড়ে চাপিও না। বই পড়ো—মনের পরিধি বাড়বে। যারা তোমার আবেগকে গুরুত্ব দেয়, শুধু তাদের কাছেই বলো। স্মৃতি থেকে শিক্ষা নাও, কিন্তু আটকে থেকো না। সব কিছু নিয়ন্ত্রণে রাখতে হবে এই মানসিকতা ছাড়ো। নিজেকে সময় দাও, ভালোবাসো। যার চোখে তুমি দামি না, তার জন্য কেঁদো না। নিজের মত প্রকাশ করতে শেখো, চুপ থেকো না সব সময়। তোমার অনুভূতির দায়িত্ব শুধু তোমার। মানুষ বদলায়, তোমাকেও মানিয়ে নিতে হবে। সফল মানুষ আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে, নয়তো আবেগ তাকে নিয়ন্ত্রণ করে।